প্রশ্ন, যে মহিলার বিয়ে হয়নি সে কি জান্নাতে একাই থাকবে না তার জান্নাতে বিয়ে হবে? জান্নাতে বিয়ে হবে। প্রশ্ন, আজকে জুমার নামাজের কেরাতে ইমাম সাহেব ইন্না কাফাইনা কাল মুস্তাহজিইনের জায়গায় ইন্না কাফাইনা কাল মুশরিকিন পড়েছে, এতে নামাজের কোনো সমস্যা হবে কিনা? জিনা, নামাজ হয়ে যাবে। প্রশ্ন, নামাজের কেরাতে কি পরিমাণ অর্থের ব্যাঘাত ঘটলে নামাজ নষ্ট হয়? অর্থ বিগড়ে যায় এবং এই ধরনের শব্দ কোরআনে কারিমে না থাকে তাহলে নামাজ নষ্ট হয়। প্রশ্ন, যায় নামাজে যে উপর মক্কায় মোকাররমার ছবি থাকলে গুনাহ হবে কি? জি না, গুনাহ হবে না। প্রশ্ন, অনেকে বলে নবীজি নূরের তৈরি, এটা অনেকের বলা পর্যন্তই শেষ, এর উপরে কোনো কোরআন হাদিসের দলিল প্রমাণ নেই। যে হাদিসটি বলা হয় আউয়ালু মা খালাকাল্লাহু নূরি, এটি হাদিস নয়, এটি কারো বানাওয়াট কথা। প্রশ্ন, আমরা জানি ঈদের নামাজ মাঠে পড়া সুন্নত, এখন আমার জানার বিষয় হলো কোন সুন্নত, সুন্নতে মুআক্কাদা না জায়েদা? আল্লাহর নবী সব সময় ঈদের নামাজ মাঠেই পড়ছেন, যে কাজ নবী সব সময় করছেন এটা সুন্নতে মুআক্কাদা হয়। প্রশ্ন, জিন আর মানুষের মাঝে কি বিবাহ সম্ভব? জিনা সম্ভব নয়। প্রশ্ন, প্রস্রাবের সাথে বীর্য বের হলে কি ফরজ গোসল করতে হবে? উত্তেজনার সাথে বের হলে ফরজ গোসল করতে হবে, এমনি বের হলে করতে হবে না। প্রশ্ন, বৃহস্পতিবার বাংলা বাজার গিয়েছিলাম, জোহরের পর বাসায় রওনা দেই, মাগরিবের পরে এসে পৌঁছি, এখন কি করলে আল্লাহর নিকট মাপ পাবো? নামাজগুলো কাজা করে নেবেন, সাথে সাথে তওবা করবেন। প্রশ্ন, মাথায় কলপ দেয়া কি হারাম? যে কলপে আবরণ হয় চুলের উপরে এমন কলপ দেয়া হারাম, আর কালো কলপ দেয়া মাকরুহে তাহারিমি, আর অন্য রঙের কলপ যেটা আবরণ পড়ে না এমন কলপ দেয়া মুস্তাহাব। প্রশ্ন, কেউ যদি 48 মাইলের কমে সফরে থাকা অবস্থায় নামাজের ওয়াক্ত শেষ হয়ে যাওয়ার ভয়ে তায়াম্মুম করে বাসে বসে নামাজ আদায় করে, তাহলে তার নামাজ দ্বিতীয়বার পড়া লাগবে কিনা? জি, দ্বিতীয়বার পড়া লাগবে। প্রশ্ন, সন্তান ভূমিষ্ঠ পরবর্তী কি কি করণীয়? সন্তানকে প্রথমে গোসল দিবে, এরপরে ডান কানে আজান এবং বাম কানে একামত দিবে, এরপর কোনো বড় আলেম কোনো বুজুর্গের মাধ্যমে তাহানিক করাবে। তাহানিক মানে হলো তিনি খেজুরের সামান্য অংশ চিবিয়ে ওইটা তার ঠোঁটের মধ্যে লাগাইয়ে দিবে। খেজুর না হলে মিষ্টি জাতীয় কোনো বস্তু, তা না পেলে অন্তত তার নিজের মুখের একটু লালা তার ঠোঁটে লাগাইয়ে দিবে। প্রশ্ন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হুজুর বলে সম্বোধন করা কতটুকু যুক্তিসঙ্গত? জি, বলা যায় যুক্তিসঙ্গত। হুজুর মানে জনাব। প্রশ্ন, ফেসবুকে দেখতে পেলাম যে ভারতে একজন বৃদ্ধ জন্মগ্রহণ করেছে, যার বয়স পরীক্ষার মাধ্যমে জানা গেল 152 বছর। তারা বলে সূরায়ে মুজাম্মিলের 17 নম্বর আয়াত, যা হলো ফাকাইফা তাত্তাকুন ইন কাফারতুম ইয়াওমা ইয়াজআলুল বিলদানা শিবা, এই আয়াত দ্বারা এটাকে কিয়ামতের আলামত সাব্যস্ত করতে চায়। প্রশ্নটি স্পষ্ট নয়। 152 বছর কি পেটের ভিতরে ছিল না কোথায় ছিল? প্রশ্ন, পেটে থাকলে বৃদ্ধ হইল কিভাবে? প্রশ্ন, জুমার প্রথম আজানের পর গোসল, পড়ালেখা ইত্যাদি করা যাবে কি? পড়ালেখা করা যাবে না, গোসল না করে থাকলে করা যাবে। প্রশ্ন, আমাদের গ্রামে দেখেছি মৃত ব্যক্তিকে দাফন দেওয়ার পর কবরের চারপাশে চারটি ডাল পুঁতে দেয় এবং চার ফুল পড়ে, এটা কি শরীয়ত সম্মত? জি না, শরীয়ত সম্মত নয়। বরং কবর দেয়া শেষ হলে মাথার পাশে আয়াতুল কুরসি আর পায়ের কাছে আমানুর রাসূল থেকে শেষ পর্যন্ত পড়া মুস্তাহাব। প্রশ্ন, মহিলারা পর্দা না করলে এবং স্বামীর কথা অমান্য করলে কি শাস্তি? কবিরা গুনাহ। প্রশ্ন, 2008 সাল আমি যখন চট্টগ্রাম পড়ালেখা করি তখন প্রায় সময় বন্ধুদের সাথে দুষ্টামি করে দোকান থেকে নাস্তা করে টাকা না দিয়ে বের হয়ে যেতাম। সিটি বাসেও মাঝে মাঝে ভাড়া না দিয়ে বের হয়ে যেতাম। এখন আমি ওই টাকা কি করে পরিশোধ করব? ওই দোকানটি এখনো থাকলে কিংবা দোকানের মালিক জানা থাকলে টাকাগুলো তাকে পরিশোধ করতে হবে। আর খোঁজাখুঁজির পরও যদি মালিক পাওয়া না যায় তো তাহলে মালিকের পক্ষ থেকে টাকাগুলো গরিব মিসকিনকে সদাকা করে দিতে হবে। আর যেই বাসে ভাড়া দেননি ওই বাস এখনো যদি থাকে ওই বাসে ভাড়াগুলো পরিশোধ করে দিতে হবে। প্রশ্ন, আমি বাসা থেকে অফিসের উদ্দেশ্যে বের হলাম, এমন সময় রাস্তায় কাদা ময়লা যুক্ত পানি গাড়ির চাপায় আমার শরীরে বেশি স্থানে এবং পোশাকে লাগলো। এই মুহূর্তে আমার পোশাক পরিবর্তন করার সময় নেই এবং রাস্তায় যে স্থানে ড্রেন ভর্তি হয়ে পানি অনেক সময় রাস্তার ময়লা আটকে যায় বৃষ্টি বেশি হলে। আমি এমন অবস্থায় সারাদিনের নামাজ কি করে আদায় করব? আপনার সাথে আরেকটি কাপড় রাখবেন, নামাজের সময় ওই কাপড়টা পরিবর্তন করে নামাজ পড়ে নেবেন। প্রশ্ন, এক ইমাম সাহেব জুমার বয়ানে ধূমপানকারীকে কুত্তার চেয়েও নিকৃষ্ট এবং জাহান্নামীদের আলামত হিসাবে আখ্যা দিলেন, এভাবে বলা ঠিক আছে কিনা? মনে হয় ঠিক নেই। প্রশ্ন, আমার স্বামী গরিব মানুষ, দিন আনে দিন খায়, একদিন কামাই না করলে আমাদের সংসার চালাতে কষ্ট হয়। তাই আমি মাঝে মাঝে মিথ্যা কথা বলে তার থেকে টাকা নিয়ে জমা করে রাখি। এভাবে সময় তার সংসারের খরচ করি, সময় মতো হবে। সত্য কথা বললে সে টাকা দিবে না। আমি এই বলে টাকা নেই যে পাশের বাড়ির অমুক মহিলা আমার কাছে টাকা পায়, আমাকে ধার শোধ করা টাকা দাও। এখন জানতে চাই, এভাবে মিথ্যা কথা বলে স্বামীর থেকে টাকা নেওয়া জায়েজ আছে কি স্বামীর সংসারে খরচের জন্য? যদি সে যে পরিমাণ টাকা দেয় এতে সংসার চলে না, আপনার কষ্ট হয়, আপনার ছেলে মেয়েদের কষ্ট হয়, তাহলে এভাবে বলে নেয় আপনার জন্য বৈধ হবে। প্রশ্ন, ছেলের আকিকা কোরবানির গরুর শরীকে দিতে চাই, আকিকার নিয়ম কি? যে কয় অংশ কোরবানি দিবেন এই কয় অংশে কোরবানির নিয়ত থাকবে। নিয়ত হইল মনে মনে ইচ্ছা করার নাম। আর যে অংশে আকিকা দিবেন এই অংশে আকিকার নিয়ত থাকবে, এতে আকিকা হয়ে যাবে। প্রশ্ন, উক্ত ছেলের আকিকা কয়েক বছর আগে কোরবানির শরীকে একটি শরীকের মাধ্যমে দেয়া হয়েছে, আকিকা আদায় হয়েছে কিনা? জি, আদায় হয়ে গেছে। প্রশ্ন, ছেলের জন্য দুই বকরি কিংবা গরুতে দুই শরিক দেয়া ভালো, এক শরিক দিলেও আদায় হয়ে যায়। প্রশ্ন, শেয়ার বাজারে চাকরি করা যাবে কিনা? শেয়ার বাজারের নিয়ম নীতি হালাল পন্থাও করা যায়, হারাম পন্থাও হয়। হালাল পন্থায় হইলে চাকরিও সেখানে হালাল, হারাম পন্থায় হইলে চাকরিও হারাম। প্রশ্ন, যদি 4 রাকাত নামাজের 2 রাকাতে আত্তাহিয়াতু ও দুরূদ শরীফ পড়া হয় তাহলে কি শেষ বৈঠকে সওসেজা দিতে হবে? জি, দিতে হবে। প্রশ্ন, বক্তাদের মুখে শোনা যায় অতীতকালে সাদ্দাদ নামক এক ব্যক্তি দুনিয়াতে একটি বিশাল বেহেশত তৈরি করেছিল এবং সে তার নির্মিত বেহেশতে প্রবেশ করার পূর্ব মুহূর্তে জিবরিল আমিন আলাইহিস সালাম তার জান কবজ করে ফেলে। কথাটা কতটুকু সহি? এটা ইসরায়েলি রাওয়ায়াত। প্রশ্ন, সরকারে এমন কোন পোস্ট আছে কি যেখানে চাকরি করা যাবে? বহু পোস্ট আছে। প্রশ্ন, মহিউস সুন্নাহ কাকে বলে? যিনি সুন্নত জীবিত করেন, মানুষ সুন্নতের উপর আমল করে না, যার ওয়াজ নসিহতে প্রচেষ্টায় সুন্নতের উপরে আমল শুরু করে তাকে বলে মহিউস সুন্নাহ। পৃথিবীতে কোন মাদ্রাসায় মহিউস সুন্নাহ নামে কোনো ক্লাস আছে নাকি? মহিউস সুন্নাহ নামে অনেক মাদ্রাসা আছে। প্রশ্ন, বিগত 2 দিন পূর্বে আমার ফুফু মারা যান, তার জানাজার নামাজ আদায় করা হয় সূর্য লাল হওয়ার পর, অর্থাৎ মাগরিবের 10 মিনিট পূর্বে। আমরা জানি উক্ত সময়ে নামাজ পড়া নিষেধ। হুজুরের কাছে জানার বিষয় হইল উক্ত নামাজ সহি হয়েছে কিনা। নামাজ হয়ে গেছে, জানাজা প্রস্তুত থাকলে সূর্য লাল হয়ে গেলেও এই সময় জানাজা পড়ে নেয়ারই হুকুম। প্রশ্ন, আমি সরকারি কোনো চাকরির জন্য ইন্টারভিউ দিতে গেলাম এবং তাতে কামিয়াব হলাম, এমনকি সার্বিক বিবেচনায় আমি এটার হকদার প্রমাণিত হলাম, কিন্তু শুধু টাকার কারণে আমার চাকরিটা হচ্ছে না। এমত অবস্থায় আমি আমার হক রক্ষার্থে টাকা দিয়ে চাকরি নেওয়া বৈধ হবে কি? জি হবে। গুনাহ হবে যারা টাকা নেয় তাদের। প্রশ্ন, আমি শয়তানের ধোকায় পড়ে কোনো মসজিদ অথবা কোনো মাদ্রাসার কুতুবখানা থেকে ওয়াকফকৃত কোনো কিতাব নিয়ে নিলাম এবং তাতে টাকা লেখার কারণে কিছু পরিবর্তন, টিকা লেখার কারণে কিছু পরিবর্তন ঘটে, এমত অবস্থায় হুবহু উহা ফিরিয়ে দিলেই চলবে নাকি উহার মূল্য অথবা তার মতো আরেকটি কিতাব ক্রয় করে উহা ফিরিয়ে দিতে হবে? নিজে লেখালেখি করলে তার মতো আরেকটি কিতাব কিনিয়ে ওইটা দিয়ে দিবেন। প্রশ্ন, বড় খতমের দোয়া লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, এই দোয়াটির খতম কি 1,25,000 বার নাকি আরো বেশ কম? এটা কোনো হাদিস কোরআন থেকে প্রমাণিত খতম নয়, মানুষের অভিজ্ঞতার আলোকের খতম। তাই 70,000 পড়েন, 1.25 লক্ষ পড়েন, বেশি পড়লে বেশি ফায়দা পাইবেন, কম পড়লে কম ফায়দা। প্রশ্ন, আমাদের এলাকায় বিদ্যুৎ না থাকায় দ্বীপ থেকে এমপির অনুমতিতে বিদ্যুৎ আমরা নিয়েছি, আবার সরকারি লোক আসতে ভয়ে সরিয়ে ফেলা হয়। এখন এই পদ্ধতি কতটুকু কি হয়েছে? যদি সরকার এমপিকে এই ক্ষমতা দিয়ে থাকেন তাহলে ঠিক আছে, কিন্তু অবস্থা বোঝা গেছে ক্ষমতা দেয়া হয়নি, না হয় অফিসার আসলে কেন সরিয়ে রাখা হয়, এটা বৈধ হবে না। প্রশ্ন, জুমার দিনে সূরায়ে কাহাফ তেলাওয়াতের বহু ফজিলত রয়েছে, এখন এই ফজিলত অর্জন করতে হলে কি সূরাটি জুমার নামাজের পূর্বে পড়তে হবে নাকি সূর্যাস্তের পূর্বে? জুমার নামাজের পূর্বে। প্রশ্ন, আপনার মুখে শুনেছি যে ভারত নাকি পাকিস্তান থেকে বাংলাদেশে আগত এক ব্যক্তি যার নামের অর্থ পুরুষকে মহিলা বানানেওয়ালা, অর্থাৎ এই ব্যক্তি বাংলাদেশে আসার পূর্বে বাংলাদেশের মানুষ কখনো দাড়ি শেভ করেনি। এটা ভারত থেকে নয়, এটা ইংল্যান্ড থেকে আসছে। ইংরেজদের আমলে লর্ড কার্জন, এই লর্ড কার্জন দাড়ি কামানো অবস্থায় এদেশে এসে তাকে দেখে দেখে মানুষ দাড়ি কামানো আরম্ভ করছে। সেই ব্যক্তির নাম হলো লর্ড কার্জন। প্রশ্ন, দাড়ি রাখা ওয়াজিব, সুন্নত, ফরজ কোনটি? দাড়ি রাখা ওয়াজিব। প্রশ্ন, কিছুদিন আগে তাফসীরে আপনি দুইজন ব্যক্তি স্বপ্নে কিয়ামত অনুষ্ঠিত হতে দেখে, তার মধ্যে একজন হলো আপনার দাদা ওস্তাদের ওস্তাদ, যার ছাত্ররা ষাঁড় বলত, আর আরেকজনও স্বপ্নে কিয়ামত সংগঠিত হওয়ার কথা বললেন। একজনের নিকট মুরিদ হতে গিয়ে ধন সম্পদ প্রচুর দেখে তার মুরিদ হলেন না, তিনি কি? তিনি হযরত আব্দুর রহমান জামি রহমতুল্লাহ আলাইহি।
প্রশ্ন, আমি আমার ক্ষুদ্র এই জীবদ্দশায় যতগুলো কোরআন শরীফের মাহফিল শুনেছি, ততগুলো কোরআন হাদিসের মাহফিল শুনেছি, তাতে শুধুমাত্র শরীয়তের কোমল ও মিষ্টি আমলের বয়ানে শুনে আসছি। তাহলে আমার প্রশ্ন, পবিত্র কোরআনে জেহাদ ফি সাবিলিল্লাহ যে আমল আছে সে সম্পর্কে আওয়াম মানুষেরা সঠিক ধারণা কিভাবে পাবে? জেহাদের বহু বর্ণনা বিভিন্ন মাহফিলে হয়, হয়তো আপনি সেই মাহফিলগুলোতে অংশগ্রহণ করতে পারেননি। প্রশ্ন, দুনিয়াতে শরীয়ত কর্তৃক নির্ধারিত জিনার শাস্তি প্রয়োগের মাধ্যমে কি আখিরাতের শাস্তি হতে জিনাকার ব্যক্তি নিষ্কৃতি পেয়ে যাবে? জি না, এরপরও তাকে আবার তওবা করতে হবে। প্রশ্ন, আমরা জানি ওযুর সময় বিনা ওজরে কারো সাহায্য নিয়ে ওযু করা মাকরু। প্রশ্ন হলো, টিউবওয়েলে ওযু করলে আরেকজন আমাকে পানি চিপে দিলে মাকরু হবে কিনা? জি না, মাকরু হবে না। প্রশ্ন, আমার একজন বোন আছে, বিবাহের উপযুক্ত দোয়া চাই। আল্লাহ পাক ভালো পাত্রের কাছে বিবাহ দেওয়ার তৌফিক দান করুন। প্রশ্ন, আমাদের আত্মীয় স্বজন যারা বাংলাদেশে থাকেন তারা সাদাকাতুল ফিতর কিভাবে আদায় করবে? যেই দেশে আছেন ওই দেশের হিসাব অনুযায়ী আদায় করবে না আমাদের দেশের পরিমাণ আদায় করলে চলবে? গম দিলে তো 1.75 কেজি এই দেশে দিলেও চলবে, টাকা দিতে চাইলে ওই দেশের হিসাবে টাকা এ দেশে দিবেন। প্রশ্ন, দুধের শিশু যদি কোলে পেশাব করে দেয় তাহলে ওই কাপড় পরিধান করে নামাজ পড়লে নামাজ হবে কি? জি না, নামাজ হবে না। প্রশ্ন, আমরা বিভিন্ন সময়ে বাসে 200-250 কিলোমিটার সফর করি, রাস্তায় আসর বা মাগরিবের নামাজের সময় হয়ে গেলে বাস থামানো সম্ভব হয় না। প্রশ্ন হলো, এমত অবস্থায় কিভাবে নামাজ আদায় করতে পারি? বাসওয়ালাকে বলতে হবে, যদি অগত্যা সে নাই শোনে তো যেভাবে সম্ভব হয় বাসে পড়ে নেব, এরপরে আবার গন্তব্যে পৌঁছে পুনরায় পড়তে হবে। আর যদি বাস উত্তর দিকে কিংবা দক্ষিণ দিকে যায় তো তাহলে মধ্যখানে যে হাঁটার রাস্তা, এই রাস্তার পূর্ব দিকের সিটের পিছনে দিয়ে আপনি দাঁড়াবেন, সিটের হেলান্তি ধরে দাঁড়াবেন যাতে না পড়েন। এই অবস্থায় নামাজ পড়বেন। সেজদার সময় ওই সিটে বসে সামনের সিটে সেজদা দিবেন। এভাবে নামাজ আদায় করলে পুনরায় পড়া লাগবে না। আমার মা আরো অনেকে অসুস্থ, দোয়া চাই আল্লাহ পাক সকলকে সুস্থ করুন। প্রশ্ন, বর্তমানে অনেক স্বামী বা স্ত্রী অপরকে বলে যে আরে বাবা, এই কাজটা তুমিই করো না, এতে কি শরীয়তের হুকুম অনুযায়ী বিবাহ বিচ্ছেদ ঘটবে? বিবাহ বিচ্ছেদ ঘটবে না, তবে স্বামীকে বাবা স্ত্রীকে মা বলা মাকরুহ। প্রশ্ন, আপনার মুখে থানবী রহমতুল্লাহ আলাইহের আলেফা কিতাবের কথা শুনেছিলাম, এখন আমার জানার বিষয় হল আলেফা কিতাব কি পাওয়া যায় কিনা? এটা করাচিতে পাওয়া যায়, এদেশে দেখিনি। প্রশ্ন, নামাজের দোয়ায় মাসুরার পর অন্য দোয়া পড়া যাবে কি? দোয়ায় মাসুরা মানে হাদিস এবং কোরআনে বর্ণিত দোয়া। তো হাদিস কোরআনে বর্ণিত যে কোনো দোয়া পড়তে পারবেন, কয়েকটি দোয়া একসাথে পড়তে পারবেন।